নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়ির পুজোর পর এবার আমি হাজির হয়ে গেছি পাড়ার এবং কিছু সংস্থার পুজো নিয়ে, যে পুজোগুলো না দেখলে হয়তো এবারে সরস্বতী পুজো পুরো মিস হয়ে যেত। এমন কিছু প্রতিমা যে প্রতিমা দেখলে আপনি এক কথায় বলবেন সত্যি অপূর্ব প্রতিমা। দেখতে পাবেন অনেক নতুন প্রতিমা নতুন ধরনের। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল festival lover Roni. আমরা প্রথমেই লেক কালীবাড়ির অপূর্ব মহাসরস্বতী দেখে নেব, যে প্রতিমার সাথে এবারে রয়েছে কৃষ্ণলীলা। এই অপূর্ব প্রতিমাটি নির্মাণ করেছেন ভাস্কর পদ্মশ্রী শ্রী sanatan rudra pal মহাশয়। এই প্রতিমা ছাড়াও এখানে ছিল রাধাকৃষ্ণের অপূর্ব বিগ্রহ। এই প্রতিমাটি এক কথায় অপূর্ব লাগছিল। পথে যেতে যেতে এক অপূর্ব প্রতিমার দর্শন করলাম আমরা। সেখানে শুধু সরস্বতীই নয়, তার সাথে পূজিত হচ্ছেন স্বয়ং কৃষ্ণ। হয়তো এখানেই মুরারি বল্লভা সরস্বতী নামটি সার্থকতা পেয়েছে। এবার আমরা পৌঁছে গেছি সিরিটি শ্মশানের কাছে মাস্টারমশাই পুজো দেখতে। সিরিটি কালীতলার ঠিক কাছে এই সরস্বতী পুজো, এই অপূর্ব প্রতিমা এটি নির্মাণ করেছেন আবার হচ্ছে পদ্মশ্রী ভাস্কর sanatan rudra pal মহাশয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ এই প্রতিমা দেখার জন্য ছুটে আসেন। প্রায় 30 ফুটের চালি বিশিষ্ট এই প্রতিমাটির সাজ তৈরি হয়েছে কদবেল দিয়ে। অপূর্ব সুন্দর এই প্রতিমার চারপাশে নানা মূর্তি রয়েছে। এখানেও সেই কৃষ্ণের নানা লীলা এবং মূর্তির পিছনে দশাবতার রয়েছে। অপূর্ব সুন্দর এই প্রতিমা চোখের সামনে না দেখলে হয়তো বোঝাই যেত না এত সুন্দর সরস্বতী পুজো হয়, যেটা প্রায় দুর্গা পুজোর মতোই লাগে।
এবার আমরা ধীরে ধীরে চলে আসলাম খিদিরপুরের দিকে, আর এক ক্লাব খিদিরপুর জুনিয়র ক্লাবে। সত্যি এত সুন্দরভাবে এনারা পুজো তুলে ধরেন তা বলাই বাহুল্য। প্রতি বছরের স্মৃতি নিয়ে এবছরও তারা ফুটিয়ে তুলেছিল এক অপূর্ব প্রতিমা এবং মণ্ডপ, যে মণ্ডপ এবং প্রতিমা এক কথায় অনবদ্য। যামিনী রায় আর্টের বিভিন্ন ছবি ছিল এখানে। শুধু তাই নয়, আমরা যারা চিত্রগ্রাহক তাদের সম্মানিত করা হয়েছে এই মণ্ডপটিকে। প্রচণ্ড সুন্দর এই মণ্ডপ এবং প্রতিমা চোখের সামনে না দেখলে হয়তো বিশ্বাসই করা যাবে না। এই প্রথম এনারা থিমের প্রতিমা করলেন এবং অপূর্ব সেই প্রতিমা যা নির্মাণ করেছেন সৈকত বসু। প্রতিবারের মতো আমি উপস্থিত ছিলাম রবিদার আমন্ত্রণে। সত্যি অপূর্ব খিদিরপুর জুনিয়র ক্লাব, এক কথায় অনবদ্য।
kolkata র পর্ব সেরে এবার আমরা চলে এসেছিলাম হাওড়াতে। হাওড়ার বিখ্যাত ক্লাব দশের পল্লী রিক্রিয়েশন ক্লাব, যেটি অবস্থিত রামরাজাতলায়। এখানেও অপূর্ব সুন্দর প্রতিমা। প্রতিবারের ন্যায় এবারেও ভাস্কর পদ্মশ্রী sanatan rudra pal এর হাতে নির্মিত এই অপূর্ব সুন্দর বাগবাদিনী সরস্বতীর মূর্তি ছিল সত্যি অপূর্ব। চোখের সামনে এই ধরনের প্রতিমাগুলো এত সুন্দর লাগে দেখতে, হয়তো বলে বোঝানো যায় না। দশের পল্লী রিক্রিয়েশন ক্লাব থেকে আমরা এবার চলে আসলাম রামকৃষ্ণপুরে। এখানে ঘেঁষের মাঠ হিসেবে খ্যাত যুব সংঘের প্রতিমা দেখতে। অপূর্ব সুন্দর মণ্ডপ, তেমনি অপূর্ব সুন্দর প্রতিমা। এনারা মাকে রানীর মা বলে ডাকেন এবং এই সুন্দর প্রতিমাটি নির্মাণ করেছেন ভাস্কর পদ্মশ্রী শ্রী sanatan rudra pal মহাশয়। সত্যি রানীমা তো রানীমায়ের মতোই হয়েছে। এত সুন্দর প্রতিমা, এত অপূর্ব প্রতিমা খুব কমই দেখা যায়। সবশেষে এটাই বলবো, সরস্বতী পুজো পুজো পরিক্রমা এবছরের মতো সামান্যটুকু নিয়ে আমার এখানেই শেষ হলো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।